ঠান্ডা জ্বরে যাদের মুখে রুচি নাই, কিছুই দিয়ে খেতে পারছেন না, অথবা যেসব আপুরা নতুন মা হতে চলেছেন, কোনো কিছুই ভালো লাগছে না, যাই দেখছেন খেতে ইচ্ছা করছে না, বমি বমি ভাব লাগছে, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মাত্র চার পিস মাংস নিয়েছি আর মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো আমি চার পিস মাংসই ছোট ছোট এরকম টুকরো করে কেটে নেব। কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে এটা একটা ব্লেন্ডার জারে দিয়ে দেব। আপনি চাইলে এই কাজটা কিন্তু শিলপাটায়ও করে নিতে পারেন। এবার এই মাংসটা আমি কিমা করে নেব। তো এটা হচ্ছে চার পিস মাংস দিয়েই কিন্তু অনেকগুলো মাংস হয়ে যায়, আর এই রেসিপিটা এভাবে করলেই খেতে বেশি ভালো লাগে। এবার মাংস রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য নিয়েছি এক চা চামচ পরিমাণ গোটা ধনে, এক চা চামচ পরিমাণ জিরা, এক চা চামচ পরিমাণ মিষ্টি জিরা, আধা চা চামচ পরিমাণ রাঁধুনি, ওই যে গোটা যে রাঁধুনি সেটা, আর দিয়েছি হচ্ছে একটা জয়ত্রীর ফুল থেকে অর্ধেকটা। তারপরে এটা দশ সেকেন্ড ভেজে নেব। এখন দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লাল সরিষা। তারপরে হচ্ছে এগুলো আরও দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিয়ে তারপরে এটা নামিয়ে শিলপাটায় এটা একটু গুঁড়ো করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে এটা গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রেখে দেব। আচ্ছা, এখানে কিন্তু আপনি লাল সরিষার পরিবর্তে হলুদ সরিষাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তারপরে একটা পাত্রে দিয়ে দেবো হচ্ছে একটুখানি তেঁতুল। এবার এই তেঁতুলটা আমি একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে তারপর ভিজিয়ে রেখে দেবো। এটা একটুখানি ভিজলে এটা নরম হবে। তো তারপরে একটা প্যানে নিয়ে নিলাম হচ্ছে সেই যে কিমা করা মাংস, দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এক চা চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা। তারপরে এক কাপ পানি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণ গরম মশলা। তারপর আরও একটু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। প্রায় সাত আট মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে একটুখানি নেড়ে দেব। তো তারপরে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটা হচ্ছে সিদ্ধ হতে রেখে দেব। তো মাংসটা সিদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি ওই যে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম না ভিনেগারে, সেটা একটু চটকে নিয়ে তেঁতুলের একটা কাত বের করে নেব। আর এর মধ্যে কিন্তু মাংসটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে, আর একটুও কিন্তু পানি নাই, দেখেই বুঝতে পারছেন। এবার প্যানে দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণ সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, আর দিয়েছিলাম হচ্ছে আধা কাপ পরিমাণ গোটা রসুন। আর আমি এখানে আজকে দেশি রসুন দিয়েছি। তারপরে একটুখানি ভেজে সেই যে রান্না করে রাখা মাংসের যে কিমাটা সেটা দিয়ে দিলাম। তেলের সাথে মাংসগুলো পাঁচ ছয় মিনিট রান্না করার পরে এখন দিয়ে দেবো সেই যে তেঁতুলের মাড়। এখানে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ তেঁতুলের মাড় ছিল।
আর এই পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ চিনি, সেই সাথে দিয়ে দেবো আগে থেকে ওই যে তৈরি করে রেখেছিলাম যে মশলাটা সেটা। সব কিছু দিয়ে আরও সাত আট মিনিট রান্না করে নেব। আর যেহেতু আমরা তেঁতুল দিয়েছি তাই কিন্তু অবশ্যই মাংসে একটু চিনি দিতেই হবে। তো নামানোর আগে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ বিট লবণ। আর বিট লবণটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মাংসের আচারের টেস্টটা অনেক বেড়ে যাবে। সব মশলা দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়ে তারপর কিন্তু পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই আচার দিয়ে আপনি সাদা ভাত, খিচুড়ি যা দিয়ে ইচ্ছা খেতে পারবেন, কিন্তু অনেক মজার হয়। আর যদি আপনি রেখে খেতে চান তাহলে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেবেন। আমি যখন তৈরি করি এই আচারটা তখন আমার ঘরে এটা খুব বেশি দিন থাকে না বলে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে করছি। আর এই আচারটা কিন্তু তৈরি করে ফ্রিজে অনায়াসে দুই তিন মাস রেখে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। আর আপনি আমার ভিডিও কোথা থেকে দেখছেন সেটা তো আর আমি জানি না, তাই চাইলে প্লিজ কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।